প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে আজকের এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আমার চাষা টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে একটা বাসর ঘর সাজানোর সম্পূর্ণ টিপস শেয়ার করব এবং এই বাসরঘরটি সাজাতে কত টাকা খরচ হলো এবং ফুলের দাম কেমন ছিল, ভিডিওটি সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবেন যে এই বাসরঘরটিতে কি কি ফুল ব্যবহার করা হয়েছে এবং এই বাসরঘরটিতে আমরা কোথায় সাজালাম। আজকে শুক্রবার, আজকে সকালবেলা এই বাসরঘরটা অর্ডার নিলাম। দোকানে তেমন কোনো কাজ ছিল না, তাই চিন্তা করলাম যে অল্প টাকায় কাজটা নিয়ে নেই। কিন্তু এদিকে ফুলের বাজার অনেক ছিল, যার কারণে ফুল কেনা ছিল অনেক দামে। আবার চিন্তা করলাম যে ফুলগুলো যদি রেখে দেই তাহলে তো ফুলগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে। যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে ফুলগুলো বেশি দিন থাকে না, তাড়াতাড়ি পচে যায়। যার জন্য আমি ফুলগুলাকে বিক্রি করার জন্য বাসরঘরটার অর্ডার নিলাম। তো একদম সিম্পল রেটে, যেটা আমি আপনাদেরকে আজকে ভিডিও শেষে বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা এখন দেখতে পাচ্ছেন আমি এই বাসরঘরটি সাজানোর জন্য কামিনী পাতা ককশিটের মধ্যে গেঁথে তারপর সে জায়গায় অ্যালমন্ডা এবং যে ফুলটা লাগাতে দেখতেছেন আমাকে, এই ফুলটা হলো রঙ্গন ফুল। যখন গোলাপের দাম বেশি থাকে তখন এই রঙ্গন আমরা ব্যবহার করি ফুলের দোকানগুলোতে। কারণ হলো আপনার রঙ্গনটা সচরাচর প্রায় বাড়িতে পাওয়া যায়। এছাড়া হ্যাঁ, আমার নিজের ক্ষেতেও রঙ্গন ফুল আছে, যার জন্য আমি ওইখান থেকে কিছু রঙ্গন উঠাই নিয়ে আসছিলাম। এই গোলাপটা দেখছেন, এই গোলাপটা কিন্তু মেরেন্ডা গোলাপ, এটা সাভার বিরুলিয়াতে চাষ হয়। এর মধ্যে একটা কাস্টমার চলে আসছে, তাই আমি আব্বুকে তিনটা গোলাপ দিলাম।
1 2 3 সালমান পুষ্প প্যাকেট ফুল পুষ্পকুটির আজকের এই ধনবাড়ি বাস স্ট্যান্ড আমরা দেখতে পাচ্ছি। এখানে ঘোড়া, এখানে সাদা ফুল, লাল ফুল, হলুদ ফুল,
খারাপ।
এখানে।
আপনারা দেখলেন আমার বিটগুলা গাঁথা শেষ। আমি ফাইনালি ওই বাড়িতে চলে গেছি। এটা হলো রূপশান্তি পশ্চিম পাড়া। আমরা সেই বাড়িতে দেখছেন আমি এখন কাঠের স্ট্যান্ড তৈরি করছি। আমরা বাঁশগুলা বাসাড়িতে কিনে নিয়ে আসছিলাম। বাঁশগুলার দাম নিয়েছিল আপনার এই স্ট্যান্ডটা তৈরি করতে আমি রেগুলারই 200 টাকা করে দিই বাসাড়িতে, ওই যে বেটা আমাকে স্ট্যান্ড তৈরি করে দেয়। তবে আজকে ওনাকে বললাম যে আমার অল্প বাঁশ লাগবে, তো এই বাঁশটা হলো আপনার জিপ গাড়ি মডেল, যার জন্য স্ট্যান্ড দেখছেন আমি খাটের অর্ধেকের মধ্যে স্ট্যান্ড করতেছি।
তে এই বাঁশটুকু আমরা প্রায় 150 টাকা দিয়ে নিয়ে আসছি কিনা। হ্যাঁ, আপনারা দেখছেন যে আমি বিটগুলা বা মানে আমার স্ট্যান্ড বাঁধা শেষ। এখন আমি চেনগুলাকে খুলছি। এখানে আমি 100 কাঠবেলির চেন নিয়ে আসছি বাসর ঘরটা সাজানোর জন্য। 100 কাঠবেলির চেন। হ্যাঁ, আজকে গতকালকে ঢাকা শাহবাগে বাজার ছিল, হ্যাঁ মার্কেটে 1000 পর্যন্ত বিক্রি হয়েছে। সে জায়গায় আমার পার্টি আমাকে 700 টাকা রেট দিয়েছে, যেটা মার্কেটে রেট হয়েছিল। তবে এই মালটা আমি কিন্তু বিক্রি করছি, হ্যাঁ আপনার 500 করে ফুল প্যাকেজ নিছি মাত্র 3500 টাকায়। তে আপনারা দেখতেছেন আমি চেনগুলো এক এক করে স্ট্যান্ডে বাঁধছি। এভাবে পুরা স্ট্যান্ডটাকে চেনগুলা দিয়ে বাঁধতে হবে। এবং এছাড়াও খাটের উপরে দেখছেন যে এখন বাসর ঘর ঢোকার জন্য গেট তৈরি করতেছি আমি, কারণ গেট দরজা ছাড়া তো বাসর ঘর ঢুকবো কেমনে, ফুল ফাঁক করে গেলে কিরকম দেখা যায়। তেতে চিন্তা করলাম যে একটু ওই আপনার একটা দরজা তৈরি করে দেই যাতে ঢুকতে পারে বাসর ঘরে। তাই আমি একটা দরজা বানাই দিলাম বাসর ঘরের। গাইস আপনারা দেখতেছেন। তে সালমানে নিয়ে গেছি, ও কোনো কাজের না, ও খালি আগাম করে আর ওরে গাল পারা লাগে আমার মাঝে মাঝে। তে ফাইনালি আমার গেট বানানো শেষ। এখন আমি স্ট্যান্ডে কামিনী পাতা এদিকে সালমানকে নিয়ে গেছি বাসর ঘর সাজানোর জন্য। ও খালি কাজ তো করে না, খালি ব্যথা ব্যথা করে। যাক, হ্যাঁ শেষ পর্যন্ত আমার গেট বানানো শেষ হলো। এখন আমি বাসর ঘরটার ওই যে স্ট্যান্ডগুলো দেখলেন, ওই স্ট্যান্ডগুলোতে কামিনী পাতা আর আরমন্ডা গোলাপ লাগাবো। দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ, তাহলে আপনারা নিজেরাও সাজাইতে পারবেন এরকম বাসর ঘর। ঘরটা ছিল আপনার এখনকার ওয়েদার একদম খারাপ, আর গাছতলা বিল্ডিং ঘর। আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এখন অধিকাংশ বিল্ডিং বাড়ি হয়ে গেছে। এখন আর গ্রাম গ্রাম নাই, গ্রাম এখন শহর হয়ে গেছে। তো আমার বাড়ি ঘরে খালি কাঁচা। তো আপনারা দেখছেন, আপনি ঘরে দেখাইছে আমার বাড়ি ঘরের অবস্থা। তবে আমি চাই যে আপনারা আমার ভিডিও যদি দেখেন তাহলে অবশ্যই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, যাতে আমি যে কোনো ধরনের ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারেন। এছাড়া বিশেষ করে আমার চ্যানেলে কিন্তু এরকম সাজসজ্জার ভিডিও খুব একটা ছাড়া হবে না, যেহেতু আমি ফুলের ব্যবসা করি আর একা একাই কাজ করি, যার জন্য ভিডিও করা হয় না। আমাকে এজন্য ওই গ্রামের চাষিদের নিয়ে কাজ করি, যাতে ফসলের রোগ বালাই পোকামাকড় এই সমস্ত নিয়ে আলোচনা আমাদের আমার চ্যানেলে থাকবে।
তবে আপনারা যারা একটা দুইটা মরিচের গাছ লাগান, পেঁপের চারা লাগান কিংবা কুমড়া লাগান, লাউ, সিম, কখন কোন সবজি লাগাবেন, তাছাড়া যারা চাষি ভাইরা আছেন, যারা চান যে কিভাবে আমরা খরচ কম করে বেশি টাকা লাভ করব, সেজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন। কারণ আমি সবসময় আপনাদেরকে চেষ্টা করব যাতে কম খরচে অধিক ফসল উৎপাদন করা যায়, সেজন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার